আজকে প্রধানমন্ত্রী একটা মেসেজ ড্রপ করেছেন। মেসেজটি হলো, মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি পাবে না, রাজাকারের নাতিপুতিরা পাবে। এই মেসেজের দ্বারা আমি যেটা বুঝি, বাংলাদেশের নাগরিকদেরকে উনি রাজাকার বলতে চেয়েছেন। কেন বলছি, যারা আন্দোলন করছে, এটা কি ধরনের ধৃষ্টতা, একটা দেশের প্রধানমন্ত্রী তার নাগরিকদেরকে রাজাকার বলছে। আরেকটি গুরুত্বপূর্ণ মেসেজ ড্রপ করেছেন তাহাজ্জতের প্রধানমন্ত্রী, সেটি হলো তার পিয়ন চারশো কোটি টাকার মালিক। আপনাদের কাছে একটা প্রশ্ন করি, পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হয়, তাহলে পিয়নের মালিক কত কোটি টাকার মালিক? এই প্রশ্নগুলোর উত্তর কে দেবে? এই চারশো কোটি টাকা এখন কি অবস্থায় আছে? কেন কোনো গণমাধ্যমে আসলো না? সেই ব্যক্তির নাম কি জানা দরকার আছে না? দরকার আছে। আরেকজন কুচিন্তা ফাউন্ডেশনের আরাফাত, নাম হলো সুচিন্তা, সব কুচিন্তা বের হয় এজন্য কুচিন্তা ফাউন্ডেশন বললাম। সে আজকে বলল যে কোটার প্রয়োজন আছে। কেন প্রয়োজন আছে? কৃষকের সন্তানের উদাহরণ দিছে যে কৃষকের সন্তান সে তো নটরডামে পড়তে পারছে না, ভালো কলেজে স্কুলে পড়তে পারছে না, তার সন্তানের জন্য কোটার প্রয়োজন আছে। এইবার কুচিন্তার আরাফাত সাহেব কেমন আছেন? শিক্ষকের সন্তান, তার জন্য কোটা আছে প্রাইমারি স্কুলের, তার জন্য বিশ পার্সেন্ট কোটা। আপনি যে কৃষকের সন্তানের নাম উল্লেখ করলেন, বাংলাদেশে কৃষকের সন্তানের জন্য কোনো কোটা কি আদৌ আছে? তার মানে কি কৃষকের সন্তানের দোহাই দিয়ে আপনার বক্তব্যকে জাস্টিফাই করার চেষ্টা করলেন। আরাফাত সাহেব শুধু এখন না, বিগত অনেক সময় অনেক এই ধরনের গুজব সৃষ্টি করেছেন, যেই গুজবগুলো নিজেই পরবর্তীতে ধরা খেয়েছেন। আমরা আজকে শেখ হাসিনার মুখ থেকে শুনলাম সংবিধানের কথা, যে ছাত্ররা সংবিধান মানবে না, আদালত মানবে না। ছাত্ররা সংবিধান মানতে চায় না, নাকি শেখ হাসিনা নিজেই সংবিধান মানতে চায় না? শেখ হাসিনা শুধু সংবিধান মানতে চায় না তা নয়, সংবিধানের যে অংশ তার জন্য আপত্তিকর হয়, তার ক্ষমতায় থাকার জন্য বাধাগ্রস্ত করে, সেই অংশটুকু তত্ত্বাবধায়ক সরকারের আইন, সেটি তিনি বাতিল করেছেন। কি করেন নাই আপনি? বাতিল করেছেন। বাতিল করে আপনি নিজে এখন ছাত্রদেরকে বলছেন ছাত্ররা সংবিধান মানতে চায় না। সংবিধানে কি আছে? আসেন আমরা সংবিধানে কি আছে একটু দেখে নেই। সংবিধানের উনত্রিশের এক স্পষ্ট করে লেখা আছে, নিয়োগে সমতা বিধান করতে হবে। অর্থাৎ নিয়োগে অসমতা সৃষ্টি করে নাগরিকদেরকে এরকম সকল নিয়ম এবং কানুন এই সংবিধানের এক নম্বর অনুচ্ছেদ দ্বারা অবৈধ হয়ে যায়। দুই নাম্বার, নারী পুরুষ ধর্ম বর্ণ ভেদে নাগরিকদের নিয়োগে নিয়োগ লাভের ক্ষেত্রে বৈষম্য করা যাবে না। দেখেন, খুব গুরুত্বপূর্ণ একটা কথা, নারী পুরুষ ধর্ম বর্ণভেদে বৈষম্য করা যাবে না। তিন নম্বর পয়েন্টে কি লেখা আছে? যে অনগ্রসর শ্রেণীর জন্য কোটা ব্যবস্থা প্রয়োগ করা যাবে। আমরা এই পুরা বিষয়টাকে দেখি একটু। এই জায়গায় কোনো জায়গায় একটা একটা অগ্রসর ব্যক্তিকে কোটা দেওয়া যাবে, বিশেষ স্পেশাল প্রিভিলেজ দেওয়া যাবে, এইরকম কোনো ধরনের আইন নাই। তাহলে সংবিধানে যখন এই হাল, সংবিধানে যখন এই নির্দেশনা, তখন আদালতকে ব্যবহার করে শেখ হাসিনা বলছে যে আমরা সংবিধান মানি না। এবার বলেন, আমরা সংবিধান মানলাম না, নাকি সংবিধান অবমাননা করে আদালত সংবিধান বিরোধী রায় দিল? এখন ছাত্রদেরকে ব্লেম দেওয়া হচ্ছে, ছাত্ররা সংবিধান মানে না। সংবিধানের কোনো জায়গায় একটা পরিবারের পাঁচজন মানুষকে কোটায় বিশেষভাবে নিয়োগ দেওয়া যাবে, এরকম এরকম এইরকম অন্যায় শর্ত মানা যায়? এরকম শর্ত আছে সংবিধানে? হ্যাঁ, একটা পরিবারে সাতজন মানুষ, একটা মুক্তিযোদ্ধা আমার বগুড়াতে গণমাধ্যমে এসেছে, সাতজন ভুয়া সন্তানকে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট ব্যবহার করে আপনার হলো এরকম চাকরির ব্যবস্থা করেছে। পঞ্চাশ হাজারের উপরে মুক্তিযোদ্ধার জন্মসাল উনিশশো একাত্তরের পরবর্তীতে। তাহলে এরা কি অবস্থা? এরকম ভুয়া পঞ্চাশ হাজার মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতি চাকরি পাবে আর ছাত্রদেরকে ব্লেম দেবে যে ছাত্ররা হলো মানে সংবিধান মানে না। শেখ হাসিনার মেসেজ ড্রপ করেছেন, এই মেসেজ ড্রপ করা বিষয়ে আপনাদের কি অনুভূতি জানতে চাই। এবং তিনি আরও অনেকগুলো বিষয়ে কথা বলেছেন, যে যে হলো ছেলেপেলে আন্দোলন করছে করুক, ভায়োলেন্স করলে ব্যবস্থা নেবে, এরকমভাবে বলেছে। আমরা দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনেও কখনোই ভায়োলেন্স করিনি, বরঞ্চ আমরা আক্রান্ত হয়েছি। ছাত্ররা ভায়োলেন্স করলে ব্যবস্থা নেবে, আর পুলিশ যদি ভায়োলেন্স করে তাহলে কি ব্যবস্থা নেবে? কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে কেন এই হামলার ঘটনা ঘটলো? খুব জরুরি ছিল? হ্যাঁ, খুব এত ছোট একটা আন্দোলন, তাতেই অবস্থা। এখনও তো সকল ছাত্র সমাজ নেমে আসেনি। যেভাবে ছাত্রদেরকে রাজাকারের নাতি নাতনি বলে বলেছে, এটা বাংলাদেশের নাগরিকদেরকে জিজ্ঞাসা করছি, আপনারা কি রাজাকারের বংশধর? জিজ্ঞাসা করছি, রাজাকারের বংশধর বলেন। আমরা বারবার বলে আসছি, মুক্তিযোদ্ধার একটা সম্মান আছে, তারা সুবিধা পেয়েছে, নিয়োগ পেয়েছে এবং তার সন্তান নিয়োগ পেয়েছে। নাতিপুতি কোথা থেকে আসে আপনারা বলেন? নাতিপুতি কতটুকু যৌক্তিক আপনারা বলেন? আমরা এই জায়গাটাতেই বিরোধিতা করছি যে নাতিপুতিকে এই সুবিধা দেওয়া যাবে না।
আমরা কোটার বিরুদ্ধে না, আমরা চেয়েছিলাম কি যে একটা সংস্কার, একটা সহনীয় মাত্রায় কোটাটাকে নিয়ে আসা। সেই জায়গাটাকে অসহনীয় কেমন কোটা আমাদের এখানে প্রযোজ্য শুনবেন? রেলওয়েতে চল্লিশ পার্সেন্ট রেলওয়ে সন্তানরা চাকরি করবে, এইটা কি জুলুম না? এটা জুলুম না? বলেন, রেলওয়েতে প্রায় পঁচাশি পার্সেন্ট কোটা প্রয়োগ হয়, শিক্ষক নিয়োগে আশি পার্সেন্ট কোটায় নিয়োগ হয় আর বিশ পার্সেন্ট মেধায় নিয়োগ হয়। এটা এটা কোনো নিয়োগের ব্যবস্থার মধ্যে পড়ে? আমরা এই প্রশ্নগুলো করছি যে সত্যটা জানার জন্য, আপনারা সবাই সত্যটা জানেন। আর প্রথম দ্বিতীয় শ্রেণীতে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা সেখানে রয়েছে, তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা, নারী কোটা, আনসার ভিডিপি কোটা। আনসার ভিডিপি নামে একটা কোটা আছে, সেটা দশ পার্সেন্ট দেওয়া হয়। কতটা ভয়ঙ্কর! আনসার ভিডিপি কারা আমরা কেউই জানি না, সেই কোটাই দশ পার্সেন্টকে দিয়ে দিচ্ছে। এরকম ভয়ঙ্কর বৈষম্য, এবং তারা বলছে ছাত্ররা নাকি ছাত্ররা নাকি সংবিধান মানে না। এরকম বৈষম্য করছে, ছাত্রদেরকে ব্লেম দিচ্ছে। বাংলাদেশে বাংলাদেশের নাগরিকদেরকে রাজাকার বলছে, কত বড় ধৃষ্টতা, কত বড় ধৃষ্টতা! অথচ শেখ হাসিনা রাজাকারের সাথে সম্বন্ধ করেছে, নিজের মেয়েকে রাজাকারের সন্তানের সঙ্গে বিয়ে দিয়েছে। এগুলোর জবাব কে দেবে? কে দেবে? রাজাকারকে এত অপছন্দ, তাহলে রাজাকারের সঙ্গে উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনা কেন আন্দোলন করলো? কেন রাজাকারের সাথে রাজাকার নিয়ে সাধারণ মানুষকে রাজাকার বলতেছে, অথচ সে নিজে রাজাকারকে তসবি এবং জায়নামাজ পাঠিয়েছিল কেন? ক্ষমতায় থাকার জন্য আপনি যা যা করবেন সব বৈধ, আর সাধারণ ছাত্ররা অধিকারের কথা বললে রাজাকারের নাতি নাতনি। এই তো আপনার এই মেসেজ ড্রপ করা বন্ধ করেন, নিজের দিকে তাকান। আপনার একজন পিয়ন চারশো কোটি টাকা লুটপাট করছে, একজন পিয়ন। আরও কতগুলো পিয়ন বাংলাদেশে, একজন পিয়ন যদি চারশো কোটি টাকা লুটপাট করে, আরও কতগুলো আছে, তাদের কি অবস্থা? বাংলাদেশটার কি অবস্থা বানিয়েছেন, চোর চামার দিয়ে ভরপুর করেছে। পিএসসি মতো এক জায়গা প্রশ্ন মাসে ভরপুর হয়ে গেছে। শুক্রবারে পরীক্ষা দিতে আসলেই পরীক্ষা শেষে ছাত্ররা দেখে যে প্রশ্ন ফাঁস হয়ে গেছে। শিক্ষক নিয়োগে কয়েক দফায় পরীক্ষা হলো, প্রত্যেকটা পরীক্ষায় প্রশ্ন ফাঁস, প্রশ্ন ফাঁস। ছাত্ররা আদালতের কাছে যাবে। এই প্রশ্ন ফাঁস নিয়ে আমরা আদালতের কাছে গিয়েছিলাম যে পরীক্ষা স্থগিত করার জন্য। কই আদালত আমাদেরকে ন্যায় বিচার দিছে? আদালত বলতেছে যে, আদালত কি বলছে, ছাত্রদের দরজা খোলা আছে। ছাত্ররা, প্রতিবন্ধী শিক্ষার্থীরা দুই যুগ আগে মামলা করেছে, সেটা শুনানি করেনি এখন পর্যন্ত। আমি তিন বছর আগে মামলা করেছি এই কোটা নিয়ে, তার কোনো শুনানি করা সম্ভব হয় নাই। এই আদালতের উপর ছাত্র সমাজ কেন ভরসা রাখবে? কেন ভরসা রাখবে? আপনার উপর কি ভরসা রাখে? আপনার উপরেও ভরসা রাখে না। এক মাঘে শীত যায় না, কি ভেবেছেন সব পার পেয়ে যাবে? ছাত্ররা শুধু কোটা কোটা করছে, হ্যাঁ, বেশি জ্বালায়েন না। কোটা কোটা করতে করতে স্লোগান দেওয়া শুরু করবে, স্বৈরাচারের পতন চাই। তখন কি করবেন?